আসসালামু আলাইকুম। আজকে চলে গেছিলাম indian visa application সেন্টার রাজশাহীর সামনে। তো হঠাৎই যাওয়ার সময় আর কি ও পাশ দিয়ে একটা কাজে যাচ্ছিলাম, যাওয়ার সময় হঠাৎই চোখে পড়লো যে অনেক ভিড় আজকে সকালবেলায়। তো এরকম ভিড় আসলে প্রতিনিয়তই থাকে, কিন্তু আজকের ভিডিওটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। সাইডে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, এরা অনেক দূর থেকে indian visa জমা দেওয়ার জন্য এসেছে সকাল সকাল। সকাল আটটা বাজছে, আমি যখন ভিডিওটি করছিলাম সকাল আটটা বাজছিল। এই আটটার সময় ivac সেন্টারের সামনে অনেক পরিমাণে ভিড় ছিল এবং এই ভিড় মেডিকেল visa জমা দেওয়ার ভিড় ছিল। তো যারা দশটা থেকে এগারোটা স্লটে মেডিকেল visa জমা দিবে তারা এই সময়ে এসে বসেছিল আর কি। তো এর প্রধান আরেকটা কারণ হচ্ছে অনেকে অনেক দূর থেকে এসেছে, অনেকে ঠাকুরগাঁও, রংপুর অত্র অঞ্চলগুলো থেকে আসার কারণে, রাজশাহীতে আসার কারণে যেহেতু দূরত্ব অনেক, অনেকেই সকাল ছয়টায় বা সাতটায় এসে রাজশাহীতে পৌঁছে এখানে এসে বসে রেস্ট নিচ্ছে এবং ফাইল কখন জমা দেওয়া যায় সেই জন্য লাইনেও দাঁড়িয়ে আছে। তো মোটামুটি ivac সেন্টারের আশেপাশে ফাঁকাই আছে এবং সকাল আটটা বাজছে, গাড়ি ঘোড়াও অনেক কম আছে, কিন্তু শুধুমাত্র ivac সেন্টারের সামনে অনেক বেশি পরিমাণে ভিড় এবং দূর দূরান্ত থেকে মানুষ এসেছে visa জমা দেওয়ার জন্য। বর্তমানে ইন্ডিয়ান এমবেসিতে visa জমা নিচ্ছে, রাজশাহীতে অনেক বেশি পরিমাণে জমা নিচ্ছে। একদম রংপুর থেকে শুরু করে রাজশাহী চাপাই পর্যন্ত যারা আছে indian visa, medical visa জমা দিবে তারা সবাই এই রাজশাহী ivac সেন্টারে এসে তাদের ফাইলগুলো জমা দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষজন বসে আছে সকাল সকালেই। দশটা থেকে এগারোটা স্লটে যাদের জমা তারা এসে বসে আছে এবং এই একটা স্লটেই এখন visa জমা নিচ্ছে। তো visa জমা নিচ্ছে কিন্তু অনেকেই কিন্তু visa জমা দিতে পারছে না। তো ভিসার পরিস্থিতি কিন্তু এখনো নর্মাল হয়নি, যার কারণে অনেকেই visa জমা দিতে পারছে না। তো ভিসার পরিস্থিতি কবে নর্মাল হবে না হবে এই বিষয়ে কোনো দিক নির্দেশনা নেই, তাই আমাদের এ বিষয়ে খুব বেশি মাথা ঘামানোরও কিছু নেই, খুব বেশি চিন্তা করারও কিছু নেই, কারণ এখন আমরা visa পাবো না সহজেই। যাদের খুব বেশি জরুরি প্রয়োজন, ক্যান্সার পেশেন্ট, হার্টের পেশেন্ট, জরুরি সার্জারি পেশেন্ট, এদেরকেই প্রিফার করছে আর কি visa দেওয়ার জন্য। কারণ এখন visa করতে বা ভিসার অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে অনেক বেশি টাকা খরচ হচ্ছে। অনেকে আট থেকে দশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ সাত হাজার, কেউ পনেরো, কেউ বিশ হাজার পর্যন্ত ভিসার জন্য খরচ করছে। শুধুমাত্র একটা ভিসার পিছনে এত টাকা খরচ করছে অনেকেই, রাজশাহী বলেন, ঢাকা বলেন, কিংবা bangladesh এর যে কোনো প্রান্তেই বলেন না কেন। তো ভিসার অনলাইনে ডেট নেওয়া খুব একটা সহজ কাজ না, যার কারণে এই অনলাইনে যারা ডেট নিয়ে দিচ্ছে তারা কিন্তু অনেক হাই রেট রাখছে। তো এটা তাদের ব্যাপার, তারা রাখছে। আমাদের যাদের দরকার তাদেরকে কিন্তু বেশি টাকা খরচ করে সেই ডেটগুলো নিয়ে আমাদের visa আবেদনপত্রের ফাইল ivac সেন্টারে গিয়ে জমা করানো লাগছে। তো আপনি যদি আজকে ডেট ছাড়ে সাধারণত সন্ধ্যার সময়, তো আপনি যদি সন্ধ্যার সময় ডেট পেয়ে যান, আগামী কাল অর্থাৎ পরের দিন সকালবেলাতে কিন্তু আপনার জমা দশটা থেকে এগারোটার ভিতরে। তো আপনাকে অবশ্যই ফাইলপত্র রেডি করে তৈরি থাকতে হবে যেন আপনার জমা দ্রুত দিতে পারেন। ডেট পাওয়ার সাথে সাথেই আপনি ivac সেন্টারে এসে জমা দিতে পারেন। ডেট পাওয়ার পর কিন্তু আপনি কোনো কাগজপাতি রেডি করতে পারবেন না, রেডি করার সময়ও পাবেন না। যার কারণে সকল কাগজপত্র রেডি করে যারা ডেট নেয়, ডেট নিয়ে দিতে পারে, তাদেরকে ফাইল জমা দিতে হয়। তারা আপনার ডেট নিয়ে দেওয়ার সাথে সাথেই আপনি তাদের কাছ থেকে ফাইল নিয়ে ivac সেন্টারে চলে আসবেন ভিসা জমা দেওয়ার জন্য। তো ভিসা জমা দেওয়ার ক্ষেত্রে এখন বর্তমানে নিজের মোবাইল ফোন এবং নিজের সিম ব্যবহার করা লাগছে, নিজের সিম ব্যবহার করা লাগছে আর কি। এবং যে সিমটা ব্যবহার করবেন সেই সিমটাও আপনার নামে থাকা লাগবে। এটা কিন্তু ভিতরে চেক করছে এখন ivac সেন্টারে। আমি বোঝাতে পারিনি হয়তোবা, ivac সেন্টারে ভিসা জমা দেওয়ার ক্ষেত্রে নিজের সিম ব্যবহার করা লাগবে এবং যে সিমটা ব্যবহার করছেন সেই সিমটা যে আপনার নামেই আছে এই বিষয়টাও কিন্তু চেক করে নিতে হবে। কারণ যখন অন্য কারো সিম দিয়ে আপনি আইভ্যাকের ডেট নিতে পারবেন না, ইন্ডিয়ান ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট অন্য কারো সিম দিয়ে আপনি নিতে পারবেন না। এরকমটাই ivac সেন্টারের সামনেও লেখা আছে। দেখুন এখানে লেখা আছে, দালাল ও প্রতারকদের মোবাইল নাম্বার ব্যবহার করে পেমেন্ট করা ফাইল জমা হবে না। অর্থাৎ যে মোবাইল নাম্বারটা ব্যবহার করবেন সেটা আপনার নামে রেজিস্টার করা থাকা লাগবে, তবেই কিন্তু আপনার ভিসার ফাইল জমা নেবে। এই বিষয়টা আপনারা সবাই খেয়াল রাখবেন এবং যাদের কাছে কাজ করছেন তারাও হয়তো বা এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবে। তো এখন বর্তমানে ভিসা আবেদনপত্র জমা নেওয়ার ক্ষেত্রে জেনারেল যেগুলো কাগজপাতি পূর্বে লাগতো এখনো সেগুলোই লাগছে, কিন্তু এখন শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট ডেট, ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট, এটা নেওয়ার জন্য অনেক বেশি সময় লাগছে। তো আপনারা এ বিষয়ে জানেন অনেকেই যে বেশি টাকাও খরচ হচ্ছে, বেশি সময়ও লাগছে। তো কিছু করার নাই, যারা প্রয়োজন জরুরি দরকার তারা বেশি টাকা খরচ করে এখন ভিসার ডেট নিচ্ছে এবং সেটা মোটামুটি সাত থেকে দশ হাজার টাকা পর্যন্ত অনেকে খরচ করছে এবং এটা রাজশাহীর বাইরে হয়তো বা আরও বেশি। তবে জরুরি ভিসা নেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন, অনেকে মনে করে যে হয়তো বা বেশি টাকা দিচ্ছি সেজন্য কনফার্ম মেডিকেল ভিসা পেয়ে যাব, সেটা কিন্তু না। আপনি বেশি টাকা খরচ করছেন শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য, আপনার কিন্তু কনফার্ম ভিসা এখানে দেবে না। আপনার যদি ফাইল স্ট্রং থাকে, অর্থাৎ আপনি যদি আসলেও india গিয়ে ট্রিটমেন্ট করা আপনার প্রয়োজন হয়, তবেই কিন্তু আপনাকে মেডিকেল ভিসা দিবে। অনেকে অনেক ধরনের গুজব ছড়াচ্ছে যে ভিসা দিবে না, এগুলো এগুলো কারণে ভিসা দিবে না, এই সেই কারণে অনেকে হয়তোবা গুজব ছড়াচ্ছে এরকম। তো একটা কথা ক্লিয়ার, সেটা হচ্ছে আপনি যদি ভালো মানের পেশেন্ট হন, আপনার যদি আসলেই india যাওয়া দরকার হয়, ফলো আপের কারণে হোক কিংবা অপারেশনের কারণে হোক, কোনো কারণে বা কোনোভাবে আপনি টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নিয়েছেন, তো আপনার সেক্ষেত্রে ভিসা দেওয়ার সম্ভাবনা বেশি থাকে, রিফিউজ করার হার একটু কমই থাকে। অনেকেই অনেক কথা বলছেন যে রিফিউজ বেশি করছে, রিফিউজ তো অবশ্যই করবে যদি অপ্রয়োজনীয় ফাইল হয়, কম গুরুত্বপূর্ণ ফাইল হয়, অবশ্যই ভিসা রিফিউজ করবে, কিন্তু গুরুত্বপূর্ণ ফাইল হলে ভিসা কিন্তু রিফিউজ করবে না।
তো আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে আপনার মেডিকেল ভিসার যে ফাইল আছে আপনার কাছে সেটা গুরুত্বপূর্ণ নাকি কম গুরুত্বপূর্ণ। সেভাবে আপনি বেশি টাকা খরচ করে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার চেষ্টা করতে পারেন এবং মেডিকেল ভিসা জমা দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনার ফাইল গুরুত্বপূর্ণ হয় হাই কমিশনার আপনাকে ভিসা দেবে ইনশাল্লাহ। কোনো ভয়ের কোনো বিষয় নাই যে অকারণে রিফিউজ করে দেবে বা রিফিউ ভিসাই দেবে না, শুধুমাত্র বেশি টাকায় খরচ করছে, এমনটা না। তো ভিসা করার ক্ষেত্রে প্রয়োজনীয় যে সকল কাগজপত্র লাগে, আপনারা যারা জানেন না আমার কাছ থেকে জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমার number zero one seven two four zero four one four one nine. হোয়াটসঅ্যাপে নক করলে ভিসা যে চেক লিস্ট আছে, ইন্ডিয়ান ভিসার যে চেক লিস্ট, সেটা আমি আপনাদেরকে দিয়ে দেবো এবং নেক্সট টাইম ইনশাল্লাহ একটা ভিডিও দিয়ে দেবো ভিসাতে কী কী কাগজপত্র লাগছে এখন বর্তমানে। তো আশা করছি আমার তথ্যগুলো জেনে আপনারা নতুন কিছু আর কি শিখলেন বা জানতে পারলেন। পরবর্তীতে আমার চ্যানেলে আপনারা বিমানের টিকিট, indian visa, থাইল্যান্ডের ভিসা, ইন্ডিয়ান এবং নেপাল ট্যুরের প্যাকেজ সহ বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনারা আপডেট পেয়ে যাবেন। তো এই সকল আপডেট পেতে আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিওটি লাইক করে দিন এবং আমার বাকি ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন এবং অবশ্যই একটি কমেন্টে জানিয়ে দেবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।